আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি মেসার্স খায়রুজ্জামান ট্রেডার্সে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। দোকানে বেশ কিছু পুরাতন ভাঙা জাহাজের মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
বহুত দিন ধরে ভিডিও। এগুলো এই যে সব 150 টাকা করে ক্লিনার, পুরো পুরো সব।
এগুলো হলো কি ক্লিনার?
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা করে, এই সব 150 করে।
অল পারপাস ক্লিনার, সব 150 টাকা। এখানে যা যা আছে, এখানে যা যা আছে সব।
হ্যাঁ, কাপড়ের গুলো আছে, ওগুলো 150 টাকা।
ও কাপড় আয়রনের যেটা সুগন্ধি,
হ্যাঁ, সব 150 করে।
যেটাই নিবেন এখানে সব 150।
পুরো সব, হ্যাঁ, সব 150 করে।
বিভিন্ন ধরনের ক্লিনার আছে, যে এগুলো সবই 150 টাকা করে নেওয়া যাবে।
তারপর এটা হলে 2000 টাকা বক্স।
এটা হলো ইয়ে বক্স, মেডিকেল ফার্স্ট এইড বক্স।
হ্যাঁ, তারপর গলাগুলো 100 টাকা করে পিস।
গামলা 100,
এই দুইটা হলে 600, 300 করে।
বেলচা। আচ্ছা,
তারপর এগুলা ক্লিনার 1000 করে সব,
এগুলো কি ফ্লোর ক্লিনার নাকি?
5 লিটার ফুল কিনে সব 1000 করে।
আচ্ছা, যা নিবেন 5 লিটারই 1000।
সব 1000 করে।
এই যে 1000।
তারপর এদিকে হারপিক 100 টাকা করে।
এগুলো হুম হুম
এগুলো 100 করে, আর এগুলো হলে 150।
আচ্ছা,
এটা আবার ফুলের ক্লিনার দিকে 300।
হুম,
এগুলো বিলিশ 100।
ব্লিচ 100।
তারপর এগুলো 200 গ্লাস কিনা।
হুম,
এটা ফুলের ক্লিনার 300 করে।
ফ্লোর এটা 300। হুম হুম
আর এগুলো দিয়ে পোকা মাকামার বিষ 100 করে।
আচ্ছা,
এগুলো বিলিশ 100 করে।
হুম হুম
এগুলো ফটর বিম ফটর 100 করে।
আচ্ছা, হাঁড়ি পাতিল মাজার। হুম,
তারপর ক্যাপগুলো 250 করে, একবারে নিউ।
ট্যাপ আছে পাটির তৈরি।
হ্যাঁ, 250 করে।
এগুলো হলো কত? 250। আচ্ছা,
এদিকে লুডুসও আছে, এগুলো 1000 করে, এক দিয়ে 1000 লুডুস।
ও আচ্ছা, নুডলসটা হলো দেখাই দিই। এগুলো হলো যে কি জানি গ্লাস নুডলস বলে মনে হয়, সেগুলো অনেকগুলো আছে, 1000 করে।
হ্যাঁ, 1000 করে একটা। আর এগুলো 200 করে একদম।
বোতল। ও আচ্ছা, এটা তো আবার হ্যাঁ 200 করে না?
পানি হাইতারি বা ডাক্তার।
ছাতাগুলো কিসের?
এগুলো হলে 1000 টাকা করে, বড় ছাতা রে এগুলা, বড় ছাতা এগুলা
কোনটা? ও আচ্ছা,
1000 করে এক পিস।
এগুলো 1000 টাকা করে না?
হ্যাঁ,
1000 টাকা করে নিতে পারবে।
তারপর এগুলা হলে 700 টাকা করে।
এটা হলো কি,
প্লাস্টিকের গিয়ারি বই বই সিস্টেম।
বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে।
ডাস্টবিনগুলো 2500 করে।
কোথায়? এই যে ডাস্টবিন, এগুলো হলো 2500।
আর বালতিগুলো 150 করে পিস।
এই বালতি এগুলো 150।
হ্যাঁ, তারপর এই জুড়িগুলো 700 করে, নতুন জুড়ি এটা, এটা জুড়ি জুড়ি ওগুলো ভালো ভালো নতুন নতুন জুড়ি, 700 করে, হ্যাঁ পিস।
কোথায় ঝুড়ি? এই যে এখানে ঝুড়ি আছে, এগুলো হলো কত? 400 করে। আচ্ছা, এই যে এই ডাস্টবিনের কথা বলছেন না?
হ্যাঁ, 2500 করে।
2500।
তারপর মাদুরা আছে, মাদুরা মাদুর হলে এগুলো হলে 500 করে, আর এগুলো হলে 1500 করে।
এই যে অনেক মাল,
বড় বড়।
এটা হলো 1500।
হ্যাঁ, আর হানার তো আছে লিট করিলে ভিতরে সয় সস, এগুলো বিভিন্ন রকমের সস, এগুলো লেট করলে ভিনিগার টিনিগার।
হুম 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 হুম।
তারপর এগুলো ভেন্ডি,
ভেন্ডি,
হ্যাঁ তেজপাতা, এগুলো ভেন্ডি লেট করে গেলে ভিতরে।
ও আচ্ছা,
আর এগুলো বাথরুমর 700 করে, 700 করে পিস, হ্যাঁ নতুন।
কমোডের কভার 400 করে না? নতুন এগুলো।
আর এগুলো নিলে আর 300 করে।
এটা কিসের? এটা কি কমোডের কভার?
এই কমোডর। তারপরে জালিগুলো 100 করে পিস, হ্যাঁ 100 করে পিস।
এই যে শরীর মাজার ধুন্দুলের।
হ্যাঁ, তারপর একটা টিস্যু বক্স আছে 600 করে। এগুলো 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 টিস্যু বক্স।
কোনগুলো টিস্যু? এগুলো
হ্যাঁ, আর টয়লেট টিস্যু আছে,
টিস্যু বক্স, মানে টিস্যু রাখে এগুলোতে, তাই না?
হ্যাঁ টিস্যু টিস্যু। হ্যাঁ, তারপরে টিস্যুগুলা 25 টাকা করে পিস,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
9 পিস এক ইয়ার মধ্যে 25 টাকা করে পিস। একটা কাগজ আছে 150 টাকা করে কেজি,
এগুলো কাগজ খাতার মতো, কেজি 150 টাকা না?
150 করে কেজি, হ্যাঁ 150 করে কেজি, হ্যাঁ 150 টাকা করে। আবার এটা টিস্যু নাস্তার 100 টাকা।
আচ্ছা, ফয়েল পেপার নাকি এগুলো?
না না নাস্তার টিস্যু,
নাস্তা টিস্যু আবার কোনটা? নাকি কেক তৈরি করে সেটা?
হ্যাঁ টিস্যু আছে। হ্যাঁ নাস্তার এই কেক টেক তৈরি করে তো ছবি আছে তো,
দেখি।
100 করে পিস।
হ্যাঁ, কেকেরই।
কিলের গোলা 25 টাকা পিস, 300 টাকা।
হুম হুম হুম।
এগুলো হলে 250 টাকা।
এটা কি জিনিস?
ইয়েও কিলেল।
খিলানি। হ্যাঁ হ্যাঁ,
তারপর এই পটের গোলা 200 টাকা, ওয়াশিং পটর 200 টাকা।
কাপড় কাচার।
হ্যাঁ ভালো পটর 200, হ্যাঁ 1 কেজি, 1 কেজি, হ্যাঁ 200 টাকা করে।
আচ্ছা, কেজি 200 টাকা তাহলে না? এক প্যাকেটে তো মনে হয় 1 কেজি আছে। হুম। আর
তারপর বিয়ে আমার জিনিসগুলা এগুলো হলে পড়বে 2000 করে, এটা পড়বে 1500, এটা পড়বে 700।
হুম, আচ্ছা,
তারপর কিমের গিয়া এটা পড়বে 2500, কিমের, হ্যাঁ কিমে বানাবে।
এটা কি কিমা? আচ্ছা
তারপর এগুলো জাম্বর এগুলো 1000 করে পিস।
আচ্ছা।
আর এগুলো নিলে 1500 করে পিস, এগুলো 1500 এক পিস।
হুম হুম হুম।
তারপর সিনারি আছে, সিনারি এগুলো হলে 2500 টাকা করে পিস।
একটু দেখাই দেন ছোট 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 ছোটগুলো দেখি তো,
এগুলো 2500 করে পিস। তারপর ছোটোগুলো হলে 700 টাকা করে পিস,
দেখি একটু ছোটগুলো।
700 টাকা পিস।
এটা একটা আছে আর ওইটা একটা, 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
আর নিচে একটা আছে,
হ্যাঁ, না নিচের এগুলো তো বেশি, এগুলো দাম, এগুলো একটা 2500 করে।
এটা কত?
আর এগুলো বাথরুমের এগুলো যে 3500 ইনটেকগুলো, হ্যাঁ 3500।
পোর্টেবল টয়লেট, এগুলো কত করে?
তারপর ডাস্টবিনগুলো হলে 1000 করে এগুলো।
3500। 1000 ডাস্টবিন, 20 পাম্প।
আর এটাই যে 1500, 20 টিস মারার, 20 পাম্প।
হুম হুম।
কিন্তু খানারগুলা যা যায় পছন্দ করে।
খানা এগুলো চিপস মনে হয়, জানি না কি।
তারপর তারপর গড়িগুলো হলে 800 করি,
কোথায় ঘড়ি? ঘড়ি কত? 800।
800। হ্যাঁ। তারপর সেগুলো হলো 1000 করি পিস।
আচ্ছা, বড়টা 1000 নাকি সবই 1000?
না না, এটা 1000, ওইটা 800, এটা 800, ওগুলো 800 করে পিস।
আচ্ছা, এগুলো।
তারপর ডাক্তারি বক্স আছে,
ও আচ্ছা, হ্যাঁ, মেডিকেলে
এগুলো যে 3000 করে পিস। আর এটা পড়বে 5000, বড়টা হলে 5000।
যেটা বড়টা,
আর এটা পড়বে 1200।
এটা 1200 না? আচ্ছা, আবার এখানে ছুরি কাছিও আছে, চিমটা।
হুম হুম। তারপরে কুড়িলগুলা 1000 করে, এগুলো যেটা মনে হয় দাম 800,
হুম
1000 করে একটা। তারপরে হারপিকগুলো 100 করে, আর এগুলো 150,
হুম।
আর এগুলো 150 করে।
টয়লেট ক্লিনার না ওগুলো?
না, এগুলো বিলিশ বিলিশ।
ব্লিচ।
আর কেসিগুলো 100 করে, কেসি কেসি 100 করে।
এই যে।
হ্যাঁ।
হুম।
আর এটা পড়বে 1000 টাকা।
এটা কি জিনিস?
মিস্ত্রির এই গাছ টাছ গিয়া গাছের
ও আচ্ছা, কাঠ যে সমান করে সেটা 1000।
1000 করে। তারপর কেতলিগুলো 1000 করে, এগুলো 1000 করে।
দেখি তো কেটেগুলো তো সুন্দর ছোটখাটো।
আর এটা 1200।
এই যে 1000 করে, এটা 1200।
হ্যাঁ, এটা 1200। আর এগুলো 200 করে পিস, 4 পিস গ্যাসর চুলের হ্যাঁ 200 করে পিস।
এগুলো কি? ওই যে পোর্টেবল চুলার গ্যাস। আচ্ছা,
তারপরে এগুলো হলে একটা 2000 করে, বিভিন্ন রকম গিয়ে হলে।
এটা কি? আচ্ছা, অ্যান্টিক জিনিস এগুলো।
হ্যাঁ, এটা 2500, এটা আরো বড় একটু, এটা 2500।
আচ্ছা, দুইটা আছে এই যে। কত এটা বললেন?
এটা হলে গিয়া 2000, এটা হলে 2500, এটা 2500, 2500।
2000। তারপরে এই যে এখানে এটা 2500, এই সেটটা পড়বে 2500 না?
একটা 1000 করে, এটা 2500।
হুম হুম।
আর কি আছে দেখি? সব কি একই?
তারপর এই বেডগুলা বিছানা, বিছানা সিঙ্গেল 2500 করে।
দেখি একটু বের করে দেখায় দেন বেডগুলো কেমন। নিচে পাটি দেওয়া আর উপরে ফোম।
মাদুরে মাদুরে সিস্টেমে 2500 করে পিস সিঙ্গেল।
ও আচ্ছা, নিচে এই যে পাটি দেওয়া আর উপরে ফোম করা আর কি, ফোম দেওয়া।
হ্যাঁ, মাদুর আর 2500 করে পিস।
2500।
আছে একটা বহুত আছে বিভিন্ন রকম। তারপর সিনারিগুলো 1200 করে, এগুলো আবার বিভিন্ন রকম সিনারি, হ্যাঁ 1200 করে, বিভিন্ন রকম 1200 করে।
এই যে ছোট ছোট সিনারি আছে, 1200 করে।
তারপর ইলেকট্রিক বেড আছে 2000, এগুলা
এগুলো
হ্যাঁ 2000 করে, খুব সুন্দর।
এগুলো হলো ইলেকট্রিক বেড।
হ্যাঁ ইলেকট্রিক বেড এটা 1500 টাকা ছোটো।
আর এটা কি ছোট?
হ্যাঁ 1500, 1500 টাকা।
আচ্ছা বুঝছি, এটা ওই যে পেটে টেটে ব্যথা হলে তখন দেয় আর কি।
হ্যাঁ তারপর এগুলা 700 টাকা করে জি ব্যাগ, ও জি ব্যাগগুলা রে।
কি জিনিস? আচ্ছা জি ব্যাগ।
হ্যাঁ এক প্যাকেট ন কেজি 700 টাকা করে।
এক প্যাকেট কত? ও কেজি 400।
হ্যাঁ তারপর এগুলো হলে 300 টাকা করে কেজি।
কি জিনিস এটা?
এটাও ফলেরই ছোটো ছোটো।
আচ্ছা আচ্ছা,
এটা বিভিন্ন রকমের, এগুলো হলে 100 করে।
কি জিনিস এটা?
কিছু লাইভের সুন্দর জিনিস।
ও ডিব্বা।
হ্যাঁ 100 করে। তারপর এগুলো হলে 150 করে এবার।
এগুলো কি জিনিস?
এগুলো কি আরে ক্লিনারের।
কি জিনিস? ফ্রেশ জেল, তারপরে হলো হ্যান্ড জেল মনে হয় এগুলো, না?
হ্যাঁ ক্লিনার হ্যান্ডেলে, হ্যান্ডেলে। আবার এগুলো হলে 800 করে।
এগুলো কি ফ্লোর ক্লিনার?
হ্যাঁ ফুল ক্লিনার। এই বালতিগুলো 500,
800 করে। বালতি এটা হলো 500।
500। ডাস্টবিন 1000, এগুলো এগুলো 1500 করে, এগুলো 1500 করে।
ডাস্টবিনগুলো হলো 1000, এটা 1500।
হ্যাঁ আর এগুলো 100 করে ফলি। বিভিন্ন রকম, হ্যাঁ বিভিন্ন রকম খাবার টাবার লাগতে পারবে।
পলি এগুলো 100 করে।
এটা 50, এটা বড়টা 100।
হুম হুম, ছোটটা।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে ফোম না, নিচে কি লেপ নাকি?
না এগুলো নো, এগুলো এলে ফুমেরই।
সাদা রঙের ওটা কি? আচ্ছা,
আর এগুলো হলে 200 টাকা করে।
ট্যাপ কাটার।
হ্যাঁ বড়গুলো 300,
এটা কি?
এই তো ট্যাপ কাটার 300, 300।
এটা হলো বড়টা 300।
আর এগুলো 50 টাকা করে হ্যান্ডগুলো।
আর এগুলো হলো ওয়ান টাইম হ্যান্ড গ্লাভস।
হ্যাঁ তারপর এগুলো ক্লিনার 150 করে।
হুম হুম,
তারপর এগুলো 500 করে।
ফয়েল পেপার না?
কয়েলেরও গরম গিয়ারি গরম লাগে এগুলা
Food use
150 করে, হ্যাঁ 150 করে। তারপর এগুলো হলে 1500 করে কিছু বেড়া দেয়।
foil paper.
আর এগুলো হলে 1000,
হুম, ওয়ান টাইম কাপ 50 টাকা কি একটা বান্ডিল?
ওগুলো 50 টাকা, 50 টাকা। হ্যাঁ এক প্যাকেটের এক প্যাকেট, হ্যাঁ 50 পিস 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো 200 করে এবার।
এগুলো সবই ফয়েল পেপার না?
হ্যাঁ 200 করে।
আচ্ছা, এখানে পোর্টেবল চুলা আছে,
এগুলো একটা এটা একটা বোতল দিব, একটা চুলো দিব, 2500 টাকা।
2500 টাকা পড়বে। আচ্ছা, রশি 150,
আর লসিগুলো 150 করে। কেক গিয়া ট্যাপগুলো 500।
ট্যাপ এগুলো 500। এত মোটা মোটা ট্যাপ বাবা।
মোটামুটি। তারপরে এগুলো হলে বিভিন্ন রকম ডেট, 200, 150, 100, বিভিন্ন যে দিবে ওরে।
হুম হুম,
ও আবার গিয়ে এগুলো এসে এগুলো হলে 1000 টাকা করে।
কোনগুলো? এগুলো?
এগুলো 10, হ্যাঁ না না একটা একটা করে পিস, হ্যাঁ এগুলো 1000 করে।
এটা এটা কি অনেক বড়? ওই যে ওখানে দেখাইছেন সেগুলোই না?
হ্যাঁ
1000 করে। অনেকগুলো আছে রঙের।
তারপর এগুলো 10 টাকা পিস। হ্যাঁ বহুত আছে বিস্তর বিস্তর আছে।
হুম হুম, অনেক আছে।
হ্যাঁ তারপর এই চকগুলা না এগুলো তো গিয়া গাম গাম 50 টাকা করে পিস।
হ্যাঁ, এই যে এগুলো মনে হয় কাপড়ের ইয়ে, কাগজের গাম না?
না না হ্যাঁ
হুম, 50 টাকা পিস।
হুম। তারপর বাথরুমের গিয়া এগুলা 100 টাকা করে পিস।
বাথরুমের কি এটা?
টয়লেটের দিয়ে দে তুই জিনিস করলো।
আচ্ছা, কমোডের ইয়ে পরিষ্কার করার।
হ্যাঁ
আর এখানে অনেক মোটা মোটা ট্যাপ আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ আছে বোর্ড। তারপর এগুলো 200 টাকা টয়লেট ক্লিনার ব্রাশ।
এটা তো টয়লেটের ব্রাশ।
এগুলো 200 করি কয়েল পেপারগুলো রে 200 করি।
ফয়েল পেপার কত? 200।
এটা আবার কেকর কেক টেক বেড়াতে সিনে হজ জাতি এগুলো এই 200 করি এবারে।
কে কে? হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
চশমাগুলো 100 করি।
আচ্ছা, এখানে অনেক চশমা আছে, 100 টাকা।
সেফটি সেফটি হ্যাঁ সেফটি সামনে 100। হুম। তারপরে এন্ডও বিভিন্ন রকম জিনিস আছে, লেট করে করে লিখতে পারিব।
এগুলো হলো সব স্টেশনারির জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকম জিনিস, স্টেশনের জিনিস, বিভিন্ন রকম জিনিস হলো।
এই যে এগুলো কি?
তারপর এদিকে মাস্ক আছে 15 টাকা করে পিস, 150 টাকা।
কোনটা? এই যে Surgical mask.
তারপর এগুলা
এটা কি লক না?
লক, হ্যাঁ 2 টাকা করে 100 টাকা এক প্যাকেট।
হুম, আচ্ছা আচ্ছা। এটা কি বক্স?
হ্যাঁ এটা খালি বক্সেরই, হ্যাঁ 700 টাকা।
এটা একটা বক্স, 400।
হুম। তারপর এদিকে মাস্কগুলো হলে 15 টাকা করে পিস।
মাস্ক এটা
হ্যাঁ এটাও মাস্ক আর লেদারই
আমি যে পরে আসছি সেগুলো না, কিন্তু একটা করে একটাতে একটা।
একটা এক জায়গায়। হ্যাঁ একটা একটা
আচ্ছা, এগুলো বক্স কত?
বস পড়বে ধরো 20 পিস।
বেশি নাই তো?
এগুলা গিয়ে 700 করে পড়বে।
হুম,
আর এটা পড়বে 1000 টাকা, এটা আবার 50 পিস। আর এগুলো
কম আছে তো। এই যে নিচে কতগুলো মোটা মোটা, এই যে
হ্যাঁ এগুলো 20 টাকা করে পিসেরই।
এগুলো
হ্যাঁ 20 টাকা। তারপরে ডাস্টবিনগুলো পড়বে 700 করে।
ছোট ছোট ডাস্টবিন। একটা দেখায় দেন তো ভাই কেমন।
হ্যাঁ সুন্দর আছে তো এগুলো, ছোটো ডাস্টবিন তো
এই যে ছোট ছোট ডাস্টবিন।
700 করে। তারপরে এগুলো 100 টাকা করে, বিভিন্ন রকমের গিয়ালারি ওই জি ব্যাগগুলো রে 100 করে প্যাকেট।
এটা কি? আচ্ছা,
তারপরে এটা পড়বে 100 টাকা।
কি জিনিস?
এটা ফলি ফলি ছোটো ছোটো ফলি।
ফলই এগুলো।
হ্যাঁ তারপরে এটা ডাক্তারি গিয়া 300 টাকা করে পড়বে, 300।
হুম হুম হুম, হ্যান্ড গ্লাভস। হুম,
এগুলো জুতার রেগুলার হাতের 150 করে পিস।
আচ্ছা, ওষুধ।
হুম মেডিসিনের এক জাতে।
হুম হুম হুম, এগুলো হলো গাম।
এগুলো হলে গাম গাম 100 করে। হুম।
100 টাকা করে পড়বে। তারপর জুটগুলা পড়বে 100 টাকা করে।
এই যে এখানে অনেক জুট আসছে, কত? 100 করে।
হ্যাঁ, লাঠি হলে 150, এন হলে 100। আর এগুলো লাঠি সহ 150, এমনি হলে 100 পিস।
এই যে হুম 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 হুম
তারপর এগুলো হলে 500 টাকা বাথরুমের গিয়াগুলো 500।
হুম হ্যান্ড শাওয়ার।
হ্যাঁ, 500।
আর এগুলো,
তারপর এগুলো হলে 50 টাকা পিস। হ্যাঁ, 50 টাকা।
এগুলো কি?
এগুলো এক্সট্রা ফেলার মেশিন টেশিনারি,
এটা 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 সাদা সাদা।
এগুলা কি ব্যবহার করে হইতে পারে না। এগুলো একটা 300 করে।
ও আচ্ছা, বাবা ভারী আছে।
খুব কি কারণ।
এগুলোতে কিছু রাখার মনে হয়। আর স্টাপলার মেশিনগুলো?
তারপর এগুলো 1000, 800, 500 দিয়ে দিলে সিলেক্ট করে গেলে।
হুম হুম ল্যামিনেটিং মেশিন,
তারপর এগুলা পড়বে একটা 2500, এটা পড়বে 1000 টাকা।
বড় একটা স্টাপলার মেশিন।
তারা বাথরুমের পর্দা আছে, এটা হচ্ছে সেফটি, সেফটি এটা হলে 500 টাকা সেফটি।
না এটা ম্যাট,
আর এটা হচ্ছে বাথরুমের পর্দা, হ্যাঁ 700 করে, 700 টাকা করে।
এগুলো পর্দা। হুম হুম
এগুলো আবার 200 করে সেফটি।
এগুলো কি পর্দা?
না না, এগুলো পর্দা ফুলের দেয় সেফটি।
এগুলো ওই যে ফ্লোরে দেয় ম্যাটগুলো।
তারপর আর এগুলো হলে 150 টাকা করে পিস।
এগুলো হলো গ্লাভস।
150 আছে, 100 আছে, 50 আছে, বিভিন্ন।
হুম হুম এগুলো হলো ওই যে হ্যান্ড ওয়াশের বক্সগুলো।
আর এগুলো হলে 800 করে। হ্যাঁ হেন আছে 800 করে সবগুলো।
তারপর টেলিফোন সেট আসছে।
তারপর এই সুন্দর সুন্দর গিয়াগুলো আছে তো, ফুলের গিয়াগুলো 2000 টাকা করে।
কি আসছে এগুলো? আচ্ছা, ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি আসছে একদম নতুন নতুন, 2000 করে না
হ্যাঁ, ইনটেক 2000। তারপর এই তো এগুলো হলে 50 টাকা করে পিস।
রঙের।
হ্যাঁ, রঙের ব্যাটারিগুলো।
হুম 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 হুম
তারপর এগুলো পড়বে 150 করে।
ফ্লোর ক্লিন ইয়ে।
লাঠি হলে 200, এন হলে 150।
হুম হুম
তারপর এগুলো পড়বে 700 টাকা করে টেলিফোনের।
আচ্ছা, টেলিফোন।
এগুলো 700 করে পড়বে।
হুম হুম
আর বালতিগুলো পড়বে 500 করে।
এই যে বালতি।
হ্যাঁ, 500 করে।
এই ফ্যানটা কত পড়বে?
ফ্যান ওইটা তো চলে না, এটা চলে, এটা পড়বে 1200।
চলেন। আচ্ছা,
এই লাঠিগুলো পড়বে গিয়া করি 50 টাকা করে, আর এগুলো 100 করে।
এগুলো।
তারপরে এগুলো ফুসুনি জুটেরই, এগুলো পড়বে 350 টাকা পিস।
হুম
এটা পড়বে 5000 টাকা।
Move bucket.
5000। লঙ্গের ব্যারেজগুলো পড়বে 100 করে, এগুলো বহুত বড় বড় স্ট্যান্ড 100 করে পড়বে।
হুম হুম হুম
আর কেতুলিগুলো পড়বে, এগুলো পড়বে 110, 1000 করে।
ও 100 টাকা এগুলো।
এগুলো 110। এগুলো পড়বে 800 করে আবার।
আচ্ছা, এগুলো হলো 800।
800 করে, 800 করে। আবার এটা পড়বে 2000 টাকা একটা ব্যাট বড়,
এটা কি একটা বেড?
ব্যাটের মতো তাহলে ঠিক নয় এনে ব্যাট।
হ্যাঁ, ফোম দেওয়া না?
আবার ফুলন ফুলন যাইব।
ফুলানো যাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 2000 টাকা পড়বে। দুই সাইডে দুইটা কি আছে তো ফুলন যাইব।
ও, পাম দিয়ে ফুলানোর বেড 2000 বললেন?
হ্যাঁ, ফুলন ব্যাট 2000। হ্যাঁ
হুম আর জুট তো প্রচুর আসছে।
হ্যাঁ আছে 100, 150, 200, যেরকম যাতে জিল্লে লাগে আর।
হুম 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 হুম
ফ্ল্যাশগুলো হলে পড়বে, এগুলো পড়বে 1000 টাকা, এটা পড়বে 500 টাকা।
এটা
তারপরে ব্যালেন্ডার জুস, জুস এটা পড়বে 2500 টাকা শুধু জুস।
দেখি দেখি।
ব্লেন্ডার জুস 2500 টাকা পড়বে।
এটা কত পড়বে?
2500।
2500। মানে ওজন আছে অন্যরকম না ব্লেন্ডারটা? এটা কি হট ব্লেন্ডার নাকি?
শুধু ব্লেন্ডার, এটা জুস টুস করতে পারবে।
আচ্ছা
এটা পড়বে 2000 টাকা, ইলেকট্রিক।
আচ্ছা।
এগুলো পড়বে 1500, এগুলো 2000 পড়বে, এটা 1500 পড়বে।
হুম হুম।
এগুলো 800 করে সবগুলো, সব 800।
এখানে যা আছে সবগুলো 800 টাকা কেটলি।
হ্যাঁ, তারপর এগুলো ডাস্টবিন পড়বে 1500 ছোটোগুলা, আর বড় এগুলো 2000 পড়বে।
হুম হুম হুম।
S S S S.
আচ্ছা,
লঙের বেরেস আছে 50 টাকা করে পিস।
এই যে,
হ্যাঁ, রশি আছে, রশি 200 টাকা করে, 200 করে।
এই যে।
এগুলো 3000 টাকা। কোলা দে, কোলা দে, কোলা দে 3000।
আচ্ছা, এগুলো পোর্টেবল টয়লেট কত করে?
হ্যাঁ, 3000 করে কোলা দে, প্যাকেটগুলো 3500।
3000, যেহেতু প্যাকেট না এগুলো। হুম
তারপর এই ব্যারেজগুলো 50 টাকা করে।
হুম।
আবার এগুলো 100 ইলের বিভিন্ন ধরনের। আবার বাথরুমের গিয়া এগুলো 1000 করে পড়বে।
আর ফ্লাশ, এগুলো হলো ফ্লাশ, ইংলিশ কমোডের ফ্লাশ 1000 করে।
হ্যাঁ, ফ্ল্যাশগুলো, হ্যাঁ ফ্ল্যাশগুলো 1000 করে পড়বে, 1000 করে পড়বে। হ্যাঁ
আর এগুলো পর্দা না,
হ্যাঁ, পর্দা একটা 1500 করে পড়বে।
অনেক বড় বড় তো পর্দা।
তারপর এগুলো পড়বে 200 করে পিস।
আর চিকনটা কি?
এগুলো পর্দার গিয়াটি 8 8 8 টাকা করে।
ওই যে স্ট্যান্ডগুলো।
হ্যাঁ,
পর্দাগুলো কত করে পড়বে বললেন?
এগুলো 1500 পড়বে, এগুলো পড়বে 200 করে পিস।
আচ্ছা, স্ট্যান্ডগুলো 200 করে।
তারপর এটা এগুলো 200 করে পড়বে প্লাস্টিক।
এই যে, আচ্ছা, বড় বড় এই যে খুন্তি আছে কাঠের,
হ্যাঁ, এগুলো একটা 400 টাকা করে পড়বে।
400 না?
হ্যাঁ, আর এগুলো 200 করে পড়বে,
সব কি একই রকম?
একই রকম। হ্যাঁ, সব এগুলো পড়বে 200 করে, আর এগুলো পড়বে 150, এগুলো পড়বে 200, আর এগুলো 300 ময়লার।
আচ্ছা। হুম। আচ্ছা, আর এখানে বেলচা আছে কত? 300 কি 500?
হ্যাঁ, আর এটা 500 পড়বে প্লাস্টিকের এটা।
এই যে প্লাস্টিকের এটা 500।
হ্যাঁ, তারপর কি এগুলো পড়বে পুরো সেট একটা 10,000 টাকা পড়বে। এসএসআর এগুলো 10,000 টাকা পড়বে।
এটা
এটা পড়বে 700 টাকা। সুন্দর একটা গিয়ে, খুব সুন্দর, 700 টাকা। আর ডাস্টবিনগুলো পড়বে 150 টাকা।
হুম।
আর ডাংনা ছাড়াগুলো 100 টাকা পড়বে, এগুলা 100 করে। আর এগুলো পড়বে একটা 2000 টাকা করে।
এগুলো কি?
কাপড় শুকার দনি।
ও আচ্ছা, কাপড় শুকানোর স্ট্যান্ড
হ্যাঁ, 2000 করে পড়বে।
2000।
হ্যাঁ হ্যাঁ, তারপর এগুলো হলে
অনেকগুলো পাইছেন তো, কতগুলো?
300 করে।
আচ্ছা, এগুলো কি মোটা মোটা, এত বড় বড়?
ওগুলা কিছু নেই।
আর এগুলো তো একদম নতুন নতুন পাইছেন না স্ট্যান্ড?
তারপর স্ট্যান্ডগুলা এগুলো তো নতুন আছে, এগুলো আরেক সাইজ বড়, এগুলো পড়বে 2500 করে পিস।
এগুলো 2500।
হ্যাঁ, তারপর ডিশ ওয়াশ আছে 20 লিটারই 4000 করে, ছোটোগুলা তো নাই।
আচ্ছা, 20 লিটার এগুলো 4000।
20 লিটার, হ্যাঁ 4000 করে।
ম্যাট এটা পড়বে গিয়া 6000 টাকা।
এটা তো অনেক মোটা, অনেক বড়।
হ্যাঁ, বহুত বেশি দিয়ে পুরো এটা। আর এটা পড়বে 2500 টাকা।
এটা কি
এটা একটা কি আরে প্লাস্টিকের গিয়া করে, হ্যাঁ 2500 পড়বে।
প্লাস্টিকের না?
তারপরে স্ট্যান্ডগুলো পড়বে 1000। এটা সিগারেটের 1000, এটা পড়বে 500।
দেখে আসছে, বড় বড় আসছে।
এটা বিভিন্ন রকমের লেট আছে, এগুলো পড়বে 200, এগুলো 200 করবে, এগুলো 500।
এগুলো কত পড়বে? এই যে এগুলো 500, এগুলো 200।
এটা বিভিন্ন, এগুলো 200 করে পড়বে।
এটা কি কাচের ভাই?
না, এটা কাজ না, প্লাস্টিকের।
প্লাস্টিক। তো থালা বাটি আছে, নিতে পারবে।
তারপরে এগুলো কাটার অ্যাঙ্গার ট্যাঙ্গার আছে, হানা টানা যাতে দিলে লাগে।
আচ্ছা, হ্যাঙ্গার কত করে নিবে?
হ্যাঁ, 50 টাকা করে পিস, 50।
তেজপাতা
আবার এগুলো হলে 30 টাকা প্লাস্টিকেরগুলো, হ্যাঁ 30 টাকা।
কি হ্যাঙ্গার 30 টাকা করে।
এটা হানারগুলো লেট করে করে যার যেটা লাগে, বিভিন্ন রকমের, বিভিন্ন রকম, হ্যাঁ বিভিন্ন রকমের লেট করে গেলে যাব ধরি, যাতে যেটা ভালো লাগে।
আচ্ছা, এখানে সস আছে, এগুলো কি মটরশুঁটি? আচ্ছা, বিভিন্ন ধরনের সস আছে।
মাছ আছে,
হ্যাঁ,
ভিনিগার আছে, বিভিন্ন রকমের ইয়ে আছে। তো এগুলো ডেট আছে আবার 27 সাল পর্যন্ত।
ও ডেট আছে না? তো রোজার সময় লাগবে এগুলো। এই ছোট ছোট এগুলো কত করে?
ওগুলো 100 করে পিস।
100 করে।
তারা বাড়িগুলো হলে 150 করে।
এই বাটি 150।
আবার এগুলো 150 করে পিস।
এটা হলো জ্যাম হয়ে গেলে বেসিনের লাইন।
ফার্ম গিয়ে মারদের, হ্যাঁ জাম হলে মারদের। তারপরে এদিকে ডাস্টবিন আছে 150 করে,
এই ডাস্টবিন এগুলো কত?
150 করে।
150।
হ্যাঁ, ডাক্তারি গিয়ে আছে, এগুলো হলে 500 করে।
মেডিকেলে।
আবার এগুলো হলে 20 টাকা করে পিস।
কি জিনিস এটা?
বোতলেরই বিভিন্ন রকমের।
আচ্ছা, এগুলো হচ্ছে টেস্টের
হ্যাঁ হ্যাঁ, এটাও বিভিন্ন রকমের গিয়ে আছে, এগুলো পড়বে বা এগুলো 1000 করে পড়বে।
নতুন নতুন প্যাকেটে। এগুলো কি? আচ্ছা, ওয়াইন গ্লাস, মানে 6টা কি 1000?
হ্যাঁ 1000 করে পড়বে। হ্যাঁ 6টা 1000।
সব কি একই? এটার মধ্যে কি
না, বিভিন্ন রকমের আছে, এগুলো আরো ছোটো। এগুলো পড়বে 300 করে পিস, 4 পিস 1200, 4 পিস 1200।
দেখি? ও, এই যে 4 পিস 1200।
হ্যাঁ 12।
আর ওই ছোটটার মধ্যে দেখি কি?
এগুলো ছোটো ছোটো কালার, এগুলো পড়বে 150 টাকা করে পিস।
ও, এটা আবার অন্য, 150 টাকা পিস। হুম
তাছাড়া এটা বিভিন্ন রকমের জিনিসেরই আছে, এগুলো পড়বে 150 করে। সুন্দর মগগুলো পড়বে 70 টাকা করে।
হুম, ওয়াইন গ্লাস। এই মগ
আর গলস পড়বে 70 টাকা করে পিস।
গ্লাস 70।
হ্যাঁ, তারপর কাঁচের বইম পড়বে এগুলা 30 টাকা করে পিস, 30 টাকা পিস, 30 টাকা করে।
আচ্ছা,
তারপর এগুলো পড়বে 150 টাকা পিস, এগুলো 250 করে।
হুম হুম,
বিভিন্ন রকমের।
ওইগুলো আবার ছোট ছোট আছে না?
এতে বিলিশ এদিকে আছে তো বিলিশ, এগুলো 150 করে।
ব্লিচ 150।
150 করে। হুম
তারপর ছোট কেতলি তো দেখলাম।
হুম তারপর এগুলো 100 করে বাথরুমের।
বাথরুমের
আবার কাঠের এগুলা 40 টাকা করে, একটু পুরান তো।
হ্যাঙ্গার।
হ্যাঁ, 40 করে পিস। এগুলো একটা 50 টাকা করে।
মাছি মারার। এগুলো কি?
এগুলো এলে বক্স পাই দিরি, এক পিস 150 করে, খালি খালি পিস।
150।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে এই ডেসিগুলো 400 করে।
এগুলো হয়তো কোনো কিছুর বক্স না, ছোট ছোট।
400 করে।
সাথে চুলা,
না, এটা তো কইলে কইলে এগুলো 200 টাকা করে পিস।
কয়লার, ছোট ছোট।
200 করে পিস আছে স্যার, 200 করে। তারপরে গাছটা যাতে লাগে তো এদিকে টাল আছে গাছ।
ও পুরো ইয়ে ক্রিসমাস ট্রি, ছোট ছোট ক্রিসমাস ট্রিও পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একটা 700 টাকা করে।
এগুলো কি?
ছোট ছোট লবণের দানের মতো।
ওই যে লবণ টবণ রাখে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন রকমের রেট করে করে লিখতে পারব। আর মেলামেনগুলো 6 পিস 500 টাকা,
মেলামাইন এগুলো হলো 6 পিস 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, ছোট ওভেনের যদি কারো প্লেট দরকার হয়, এই যে 200 টাকা আছে।
200 টাকা করে পিস।
অনেকে তো প্লেট ভেঙে গেলে তখন খুঁজে পায় না। আর ক্রিসমাস ট্রি অনেক আছে, নতুন নতুন এসে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর করে লিখতে পারবো। আর প্লাস্টিকের এগুলো আবার 10 টাকা, এগুলো সিঙ্গেল তো।
হ্যাঙ্গার 10 টাকা করে।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল 10 টাকা করে, 10 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, এই তো শেষ না?
হ্যাঁ, শেষ হয়ে গেছে তো। আবার কে যদি ধরো এগুলো সুন্দর আছে, এগুলো যদি 300 করে, এগুলো খুব সুন্দর।
ও ছোট ছোট, এগুলোর ভিতর একটা লাইট তো দেওয়া যাবে না?
হ্যাঁ, লাইট দিয়ে, হ্যাঁ লাইট দিয়ে দেবে।
300 করে।
হ্যাঁ, পিস
এগুলো কি রেক্সিন নাকি?
বিভিন্ন রকমের রেক্সিন টেক্সিন ব্যাটারিস।
এটা তো রেক্সিনই মনে হচ্ছে।
হ্যাঁ, আবার এটা কি যদি গাছের চারাটা লাগাইলে ছোটো ফলি 300 করে কেজি, সারা জন্য লইলে খুব ভালো।
আচ্ছা, হুম হুম।
ছোটো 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 চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সকালে এসে পড়িস। হ্যাঁ, ওকে, রাখি।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।